নমস্কার, Akshay Saree Centre পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকেও নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন নতুন শাড়ির ডিজাইন নিয়ে। তো আজকে আমরা যে এটা সব থেকে প্রথম শুরু করব সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির উপরে, তো katan saree.
katan saree.
আজকে কিন্তু একদম লোয়েস্ট দাম থেকে এবং একটু বেশি দাম সব রকমই থাকবে। তো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। প্রত্যেকটা শাড়ি আজকে দেখবেন খুব দামের দিক থেকে চমক থাকবে প্রত্যেকটা শাড়ির। হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা আমি বলে রাখি, আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া কাটোয়া লোকাল ধরে সোজা সমুদ্রগড় স্টেশনে নেমে টোটো ধরে আমাদের এখানে চলে আসবেন। কাটোয়া থেকে যারা আসবেন তারাও তাই সমুদ্রগড় নেমে টোটো ধরে আমাদের এখানে চলে আসবেন। আপনাদের ফোন করবেন, আমরা বলে দেবো কিভাবে আসতে হবে, বলে দেবো। আচ্ছা, প্রথম যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সফটের ভিতরে হবে, ঠিক আছে? কাতান, এটা কিন্তু আপনার ব্যাঙ্গালোর সিল্ক, হ্যাঁ, খুব সফটের ভিতরে হবে। আর এই জরিগুলো কিন্তু খুবই নরম জরি, খুব সফট জরি, গায়ে কিন্তু ফুটবে না একদমই। আর এরকম কিন্তু ঠাসা অল ওভার কাজ হবে, এরকম না যে পেছনে কাজ কম হবে, যখন শাড়ি পরবেন পেছনে বেরিয়ে থাকবে, তা কিন্তু না, একদম ঠাসা কাজ থাকবে এবং ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে?
আর জরিগুলো তো গায়ে ফুটবে না।
না, কোনোটাই কিন্তু গায়ে ফুটবে না। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, দামটাও খুব সস্তা হবে, আমি বলে দিচ্ছি, আপনারা দেখুন। আগে কালারগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে নেভি ব্লু কালার,
বাহ! আর এটা মানে সাইড দিয়ে মানে ডবল বর্ডার করা আছে।
একদম একদম। এই যে ডিজাইনটা দেখুন, একদম ইউনিক নতুন ডিজাইন করেছে। এখানে একটা আপনার কেরি করেছে আমকলকা, এবং সাইড দিয়ে আপনার দুপারেই লতা করে দিয়েছে। ডিজাইনগুলো একটু নতুন করে বানানো হয়েছে একদমই, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর প্রায় কিন্তু সব ডুয়েল টোন কালার, যতগুলো দেখাবো প্রত্যেকটাই ডুয়েল টোন কালার। আচ্ছা, এটা ওয়াইন কালার কিন্তু ডুয়েল টোন, কালারগুলো কিন্তু খুবই ভালো।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে পেস্তা কালার, লালের সঙ্গে ডুয়েল টোন। কালারগুলো খেয়াল করবেন, প্রত্যেকটাই কিন্তু পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এটাও ডুয়েল টোনের উপরে আছে। এটা হচ্ছে আপনার সি গ্রিনের সঙ্গে লাল ডুয়েল টোন, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখুন ডুয়েল টোনে আছে। আচ্ছা, এটা একটা আপনার বোটল গ্রিনের সঙ্গে ডুয়েল টোন কিন্তু প্রত্যেকটাই, ঠিক আছে?
বাহ!
আচ্ছা, এটা হচ্ছে এটা ওয়াইন কালারের সঙ্গে ডুয়েল টোন আছে, ঠিক আছে? আচ্ছা, এইবার এই শাড়িটার দাম বলে দিচ্ছি আমি। এই শাড়িটার দাম হচ্ছে সাতশো টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন, এক পিস নেবেন, তাদের দাম সাতশো টাকা। যারা পাইকারি নেবেন, মানে পুরো সেট নেবেন, তাদের জন্য কুড়ি পার্সেন্ট বিশ পার্সেন্ট অফ হবে। तो इसका प्राइस है सेवन डबल जीरो, जो होलसेल लेना चाहते हो उसका बीस परसेंट ऑफ होगा, ठीक है?
ट्वेंटी परसेंट ऑफ हो जाएगा।
हाँ, ट्वेंटी परसेंट ऑफ हो जाएगा, सीधा ट्वेंटी परसेंट, ठीक है?
তো যারা বান্ডিল নেবেন, কিন্তু বান্ডিল না নিলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ হবে না। যারা বান্ডিল নেবেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট অফ পাইকারির জন্য।
মানে কোনো কালার বাদ দেওয়া যাবে না, যতগুলো কালার দেখানো হয়েছে সব কালারই নিতে হবে।
না, কোনো কালার বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, এবার আপনারা একটু হিসাব করে দেখুন, এই শাড়িটা টোয়েন্টি পার্সেন্ট সাতশো টাকার অফ করলে কত সস্তা হয়ে যাচ্ছে শাড়িটা। কারণ আমাদের মেন হচ্ছে হোলসেল করা, যার জন্য আমরা হোলসেলটাই বেশি টার্গেট করছি, ঠিক আছে। এই আরেকটা শাড়ি দেখাচ্ছি, ওই দামের মধ্যেই কোয়ালিটি সেই প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে।
হুম। আর যারা খুচরোও নিচ্ছে তাদেরও কিন্তু মানে কোনো দিক দিয়ে লস না, তারা এই, এই শাড়ি অন্য জায়গায় নশো সাড়ে নয়শো টাকার কমে পাবে না।
না না, কোনো লস না, আরামসে আরামসে,
হুম, যে কোনো বড় দোকান বা hat ঘাটেও এটা মানে সাড়ে নয়শো টাকার কমে পাবে না। এটা সফটনেসটা একটু দেখিয়ে দিন কিরকম সফট আছে।
এক দারুণ দারুণ সফট। এই যে আমি হাতে ধরে দেখাচ্ছি, খুবই সফট হবে কিন্তু, খুবই সফট।
হুম, আর জরিগুলো কিন্তু গায়ে বাঁধার জরি না, এই যে দেখতে পারবেন, এই যে সফট, কোনো গায়ে বাঁধার জরি নেই।
না, একদম দড়ি জরি কিন্তু মানে পেছনে যে আমরা দেখিয়ে দিচ্ছি, এই জরি কিন্তু দেখুন একটাও কিন্তু গায়ে ফুটবে না।
হুম, ওয়াটার জরি আছে।
হ্যাঁ, একদম খুব নরম জরি হবে, কোনোটাই গায়ে ফুটবে না জরি।
হুম,
আর শাড়ির কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা,
হুম, এরকম অল ওভার জাল হবে, দেখুন অল ওভার।
পুরো জালের কাজ আছে। আর মানে আহ, নিচের বর্ডারটা বড় আছে, উপরের বর্ডারটা হালকা ছোট আছে।
হ্যাঁ, আর ব্লাউজ পিস কিন্তু থাকবেই।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, দামও সেই এক ওইটাই হবে। হুম, আমি সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড,
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য যেরকম বললাম পুরো সেট নেবেন, সোজা কুড়ি পার্সেন্ট অফ হবে, সোজা কুড়ি পার্সেন্ট।
কুড়ি পার্সেন্ট অফ।
ঠিক আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা কুড়ি পার্সেন্টেজ অফে যে রেটে দিচ্ছি আপনি কোথাও পাবেন না। যারা যারা হোলসেলে নেবেন
মানে শান্তিপুর বড় বাজার সব ফেল এই দামের সামনে।
একদম একদম। আচ্ছা, কালারগুলো দেখুন, দারুণ কালার এটা। এটাও সেই ওয়াইনের সঙ্গে নেভি ব্লু, দেখুন ওয়াইনের সঙ্গে ডুয়েল টোন কিন্তু প্রত্যেকটাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
নিচেরটা আপনার হচ্ছে সুন্দর একটা লাইট রানি কালার আছে।
রানি কালার,
হুম, এটাও ডুয়েল টোনের মধ্যে আছে, হ্যাঁ ব্রাউন টাইপের বোটল গ্রিনের সঙ্গে।
বাহ, ব্রাউন টাইপের,
হুম, এটা সি গ্রিনের সঙ্গে আছে, ডুয়েল টোন কিন্তু প্রত্যেকটাই।
বাহ বাহ।
আর জানেন আপনারা ডুয়েল টোন এখন সবাই শুধু এসে বলছে ডুয়েল টোন চাই, সবাই এসে বলছে ডুয়েল টোন।
হুম হুম
আচ্ছা, এটা ব্লু আছে, দেখুন ডুয়েল টোন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে পেস্তার সঙ্গে আছে ডুয়েল টোন।
পেস্তা, বাহ,
তো इसका प्राइस হচ্ছে सेवन डबल जीरो। जो होलसेल में लेना चाहते हो उनका सीधा बीस পার্সেন্ট অফ, ঠিক আছে।
ঠিক,
আসুন পরের ডিজাইনে চলে যাই আমরা। দেখুন এটাও কিন্তু দারুণ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা,
বাহ। এটা মানে আহ, গুড়ি গুড়ি বুটি দেওয়া আছে।
দেখুন। হ্যাঁ, একদম ছোট্ট ছোট্ট বুটি,
বাহ, অসাধারণ শাড়ি।
দেখো দারুণ দারুণ।
এই যে।
বাহ!
আচ্ছা, এটা এই নিচে থাকবে পুরো আমকলকা কেরি করা আছে, দেখুন পুরো কেরি করা।
হুম হুম
আর কোয়ালিটি, কোয়ালিটি যা বললাম একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম।
মানে এগুলোর কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না, এগুলো ভিডিওতে দেখে বোঝার কোয়ালিটি নয় এগুলো।
আর আর বললাম প্রত্যেকটাই ডুয়েল টোন। হ্যাঁ দেখুন দারুণ,
হুম। যেই দামের শাড়ি এই দামে হার্ড শাড়ি দেওয়া হয় অন্য জায়গায়, কিন্তু এখানে সফট শাড়ি দেওয়া হচ্ছে।
একদম সফট, একদম সুপার সফট হবে। কালারগুলো দেখে নেন, দারুণ কালার এটা।
হুম হুম হুম।
হুম, প্রত্যেকটা কালারই ভালো। এটা রয়্যাল ব্লুর উপরে আছে কালার, এটা পেস্তা কালার, ডিপ পেস্তা প্রত্যেক, হ্যাঁ বটল গ্রিন।
বাহ! বাহ! বটল গ্রিন।
এটা ওয়াইন কালার, ডুয়েল টোন কিন্তু, এই দেখুন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার প্যারট কালার, ঠিক আছে, যেমন ডুয়েল টোন।
টিয়া কালার। হুম।
এরও same price seven double zero. যারা পুরো বান্ডিল নেবেন কুড়ি পার্সেন্ট অফ। আচ্ছা, এবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্টেন দেখাচ্ছি, আপনাদের চোখ জুড়িয়ে যাবে, ভালো করে দেখুন। শার্টেন তো অনেক দেখেছেন, এটা কিন্তু অরিজিনাল মাশরু শার্টেন, মানে শুধু শার্টেন নয়, এটা অরিজিনাল মাশরু সিল্কটা হচ্ছে মাশরু সিল্ক,
বাহ! পুরো বেনারসির মতন লাগছে তো শাড়িটা।
একদম একদম ভালো করে দেখুন, সুন্দর করে দেখুন। আর জরি কিন্তু অরিজিনাল বেনারসি জরি, বারবার বলছি, এটা কিন্তু কোনো রকম আতিপাতি সাধারণ জরি নয়, অরিজিনাল বেনারসি জরি।
বাহ! হুম হুম হুম
এর জরির শাইনিং এ কিন্তু আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল মাশরু সিল্ক, ঠিক আছে।
হুম
আমি আমি এর সফটনেসটা দেখাচ্ছি, এর ফিলটা ফিলিংটাই অসাধারণ, অনেক আলাদা ফিলিং। এই দেখুন একদম হাতের মুঠো চলে আসবে,
হুম হুম হুম। হ্যাঁ, এই এই যে দেখলেই বোঝা যাচ্ছে, এই যে প্রচুর সফট, অসম্ভব সফটের উপরে আছে।
একদম দারুণ দারুণ শাড়ি। এর উপরে মানে ফার্স্ট কোয়ালিটি, এটা মাশরুর উপরে ফার্স্ট কোয়ালিটি।
বাহ! বাহ! এর কালার কি আছে?
প্রত্যেকটাই প্রত্যেকটাই ডুয়েল টোনে আসবে। কালারগুলো দেখাই, দেখুন প্রত্যেকটাই ডুয়েল টোনে আসবে, সি গ্রিনের সঙ্গে দেখুন, এই যে প্রত্যেকটাই ডুয়েল টোনে আসবে।
হুম হুম।
এই শাড়ি মিস করবেন না, আমি যা দামে দেবো মিস করবেন না। আপনারা যারা দোকানের জন্য নেবেন, আপনারা এক সেট প্রথমে ট্রাই করুন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার বারবার অর্ডার হবে এই শাড়ি। দেখুন, দেখেছেন প্রত্যেকটা কিন্তু
বাহ! হুম। এগুলো মানে আমাদের অফলাইনেই প্রচুর বিক্রি হয়ে গেছে, এই কিছুদিন আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি। এই দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন, ঠিক আছে।
হুম।
এটা পাঁচটাই কালার হবে, দেখুন, ঠিক আছে।
বাহ!
এর খুচরো দাম হচ্ছে হাজার পঞ্চাশ, ইসকা price one zero five zero. যারা হোলসেলে নেবেন তাদের কুড়ি পার্সেন্ট অফ বলেই দিয়েছি, ঠিক আছে। যারা পুরো বান্ডিলটা নেবেন কুড়ি পার্সেন্ট অফ, আর এক পিস দু পিস নিলে পরে ওই হাজার পঞ্চাশ টাকা দামটা।
এটা কি শাড়ি আছে?
এটাও অরিজিনাল ব্যাঙ্গালোর, পঞ্চাশ ছয়শোর উপরে আছে। মেটেরিয়ালসটা হচ্ছে পঞ্চাশ ছয়শো।
চোখ জুড়িয়ে যাবে আজকের ভিডিও, একদম ধামাকা হচ্ছে ভিডিও। আর সবই কিন্তু এবার পুজোর কালেকশন, ঠিক আছে? দেখুন চোখ জুড়িয়ে যাবে, আমি বললাম না। দেখুন ডিজাইনটা দেখুন, পুরো পাড়ে আপনার পুতুল করা আছে, যে একদম একদম।
আর পুরো মিনের ওপরে আছে শাড়িটা।
আর বুটিগুলো দেখুন, মানে চোখ ফেরাতে পারবেন না বুটিগুলো দেখুন, গায়ের বুটি দেখো, পাড় দেখাও, আর আঁচলটাও দেখুন, ব্লাউজ পিসটাও খুব সুন্দর হবে এটার।
বাহ!
এই যে ওইদিকে দেখুন, মানে একদম নিখুঁত শাড়ি, মানে কোনো জায়গায় আপনার বলতে পারবেন এই জায়গাটায় খারাপ লাগছে, প্রত্যেকটা জায়গায় আপনার পছন্দ হয়ে যাবে শাড়িটার।
আচ্ছা, এটার ব্লাউজ পিস এই যে ব্লাউজ পিসের হাতা, ব্লাউজ পিস, আর ডুয়েল টোনের ওপরে আছে কিন্তু, এই যে ডুয়েল টোন অবশ্যই।
দেখুন খুব কালার, অনেক কালার, আপনারা দেখুন ধৈর্য ধরে, প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে।
হুম, এটা কালার কি আছে?
এটা এটা আপনার হলুদের সঙ্গে লাল হয়ে গেল, প্রত্যেকটা কালার ভালো লাগবে। আমি দেখাই একটা একটা করে, দেখুন বটল গ্রিনের সঙ্গে লাল, দেখুন।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আহ এটা জাম কালার, তার সঙ্গে আছে ফিরোজি, ঠিক আছে।
হুম হুম
এটা ডুয়েল টোনের সঙ্গে রামা আছে, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ ঠিক নয়, তো ভালো কালার।
হুম হুম অরেঞ্জ টাইপের।
আচ্ছা, এটা সি গ্রিনের সঙ্গে রানী, ঠিক আছে।
বাহ
এটা হচ্ছে আহ গাজরির সঙ্গে সি গ্রিন, প্রত্যেকটা কালার কিন্তু ভালো।
বাহ,
এটা এটা ওয়াইন কালার, হ্যাঁ ওয়াইন কালার, পার্পেল টাইপের কালার, তার সঙ্গে সি গ্রিন।
ওয়াইন কালার, এটা পার্পল টাইপের কালার।
প্রত্যেকটা কালার ম্যাচিং দেখুন ভালো লাগবে আপনাদের।
হুম হুম
আপনার মনে হবে যে প্রত্যেকটা শাড়ি আপনি ব্যবহার করার যোগ্য। এই দেখেন, এটা হচ্ছে লালের ব্ল্যাকের সঙ্গে রেড।
ব্ল্যাকের সঙ্গে রেড,
আচ্ছা, এটাও দারুণ, হ্যাঁ এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে হবে।
ময়ূরকণ্ঠী আছে।
এর মধ্যে অনেকগুলো ডুয়েল টোন, যেগুলো দেখালাম প্রায় প্রত্যেকটাই ডুয়েল টোন।
হুম, এটা সি গ্রিনের মধ্যে।
এটাও ডুয়েল টোন, খুব অসাধারণ দেখুন।
হুম হুম লালের সঙ্গে গ্রে।
হ্যাঁ, তো এর ইসকা প্রাইস হচ্ছে ওয়ান টু থ্রি ফাইভ। এর দামটা হচ্ছে বারোশো পঁয়ত্রিশ টাকা।
হুম
যারা খুচরো নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য কুড়ি পার্সেন্ট অফ, কুড়ি পার্সেন্ট করে অফ হবে।
হুম হুম আচ্ছা, বুকিং কিরম করে করবে?
আচ্ছা, যারা বুকিং করবেন, যারা খুচরো নেবেন তারা স্ক্রিনশট দিয়ে বুকিং নাম্বার আছে, সেই নাম্বারে সোজা পাঠিয়ে দেবেন। আর যারা পাইকারি নেবেন তারা সোজা স্ক্রিনের নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের বলে দেবো টোটাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখুন, এগুলো কিন্তু সব নতুন ডিজাইনের কালেকশন। আপনারা তো অনেক ভিডিও দেখেন বা অনেক জায়গায় দেখেন শাড়ি, আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি মিলবে না কোনো ডিজাইন, কোনো ভিডিও বা কোনো দোকানে বা হাটে বাজারে এগুলো আপনারা পাবেন না। প্রত্যেকটাই কিন্তু একদম নতুন ডিজাইন, প্রত্যেকটাই একদম হালে লঞ্চ করেছে,
বাহ বাহ, পুরো নিউলি লঞ্চ কালেকশন আছে।
নতুন একদম, একদম নিউ নিউ কালেকশন। এই দেখুন, এরকম সারা গায়ে এরকম লতাটা হয়ে যাবে, লতাটা একটুখানি আপনার আড়ে লতা করেছে, খুব সুন্দর।
হুম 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 হুম
হুম, পাড়ে মিনা করা হবে, আঁচলটা খুব সুন্দর, বর্ডারটাও কিন্তু খুব দারুণ করেছে এই শাড়িটার।
বাহ, আর এই যে বিপি
বিপি বিপিটা ব্রোকেট করা, দেখুন ব্রোকেট,
পুরো ব্রোকেটের উপরে আছে, আর এটা পার, অসাধারণ সুন্দর শাড়ি।
দারুণ দারুণ শাড়ি, খুব সুন্দর। আচ্ছা, এর কালার দেখানোর আগে আমি বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটার সময় নতুন নতুন শাড়ির শাড়ির ডিজাইন দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে হলে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শাড়ি যারা পারচেস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের শাড়িগুলো কেমন হয়, ঠিক আছে?
হুম হুম।
তো কালারগুলো দেখাচ্ছি, এটার কালার আপনাদের দেখলে পরে মন খুশি হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার, দেখুন এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে আর হচ্ছে লাল কন্ট্রাস্ট।
বাহ বাহ।
দেখুন অসাধারণ একটা কালার, খুব ট্রেন্ডিং কালার এটা, ঠিক আছে?
হুম হুম।
তার সঙ্গে সি গ্রিন আপনার কন্ট্রাস্ট, এটা রানীর সঙ্গে আছে সি গ্রিন।
হুম।
প্রত্যেকটা দেখুন ম্যাচিং করেছে, একটা ম্যাচিংও ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটা ম্যাচিং আপনার ভালো লাগবে।
না।
দেখুন ডুয়েল টোনের সঙ্গে লাল দিয়েছে, দেখুন প্রত্যেকটা ম্যাচিং ভালো।
বাহ।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইনের সঙ্গে, ঠিক আছে, সি গ্রিন।
হুম হুম হুম।
দেখুন এটা লেমনের সঙ্গে আছে রানী, দেখুন।
হুম হুম।
আচ্ছা, এটা ফিরোজির সঙ্গে রানী আছে।
হুম।
কালার ম্যাচিং গুলো দেখুন, ডুয়েল টোন পেস্তার সঙ্গে
বাহ, সবগুলো কালারই অসম্ভব সুন্দর আছে।
দারুণ। একটাও বললাম না, একটাও বাদ দেওয়ার মতো নেই এখানে, একটাও, পুরো সেটটাই আপনার যা দেখালাম প্রত্যেকটাই ভালো। এটাও ডুয়েল টোনের মধ্যে আছে। আচ্ছা, এর দামটা হচ্ছে মাত্র ডবল ওয়ান সিক্স জিরো, ইসকা price double one six zero. তো যারা পাইকারি নেবেন তাদের জন্য কুড়ি পার্সেন্ট অফ, আর খুচরো দাম এটা, ঠিক আছে?
হুম।
আজকে যে কটা দেখাবো শাড়ি প্রত্যেকটাই ভালো লাগবে, ধৈর্য ধরে দেখুন। একদম সব নতুন নতুন কনসেপ্টের শাড়ি, সব পুজো কালেকশন। দেখুন আমাদের শাড়িগুলো ভালো করে দেখুন, আপনারা তো অনেক জায়গায় দেখেন। দেখুন সব নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। দেখুন শাড়ি,
বাহ,
দেখুন দেখুন ভালো করে দেখুন ডিজাইন গুলো দেখুন,
এটার এটার কোয়ালিটি মানে ক্যামেরাতেই বোঝা যাচ্ছে এত সুন্দর কোয়ালিটি।
দারুন দারুন, সব প্রিমিয়াম। এগুলো কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক, ঠিক আছে?
মানে এই যে সফট, অসাধারণ সফট, সব শাড়ি অসাধারণ সফট।
হ্যাঁ, পঞ্চাশ ছয়শো, আমি আমি বলি পঞ্চাশ ছয়শো যেগুলো সুরাটের, সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয় না, তার পেছনে কাজ কম থাকে, হ্যাঁ, শাড়ির লেন্থে ছোট থাকে। এইগুলো কিন্তু আপনার সব দিক থেকে একদম পারফেক্ট হবে, কোয়ালিটি বলুন, লেন্থ বলুন, ওয়ার্ক বলুন, পারফেক্ট একদম। কোনো জায়গায় কোনো আপনি কম বলতে পারবেন না যে এখানে ওয়ার্কটা কম কেন, এটা বলতে পারবেন না।
হুম হুম। হুম হুম হুম।
লেন্থ এগুলো কম বলতে পারবেন না। আমি যতগুলো শাড়ি দেখাবো আমাদের সব কটা শাড়ি এরকম হবে।
হুম।
দেখো ব্লাউজ পিসটা, হ্যাঁ বিপি ব্রোকেট করা আছে।
বাহ, আর একটা পিপি আছে। বাহ।
দেখো গায়ে বর্ডারটা দেখো, বর্ডারটা পুরো মিনে করা আছে, কন্ট্রাস্ট করা আছে।
হুম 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 হুম।
বর্ডারটা দেখো, আঁচলটাও কন্ট্রাস্ট হবে। আর বুটিগুলো কিন্তু সব মাঝখানে দেখুন লাল দিয়ে মিনে করা আছে।
মিনে করা আছে।
এবং এইখানে একটা জিনিস দেখিয়ে দাও, দেখুন এইখানে কিন্তু ইক্কত করা আছে হালকা করে, দেখেছো?
হুম হুম হুম।
একদম নতুন কনসেপ্টে বানিয়েছে। আচ্ছা কালার গুলো দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে, আমি বললাম যেরকম।
বাহ।
আচ্ছা এটা ডুয়েল টোনের সঙ্গে আছে, এটা লাল ম্যাচিং। আচ্ছা এটা রানী ম্যাচিং আছে সি গ্রিনের সঙ্গে, ঠিক আছে?
হুম হুম। হুম
আচ্ছা এটা এটাও রানী কালার, আর কন্ট্রাস্ট হবে সি গ্রিন।
হুম। হুম হুম।
এটা ওয়াইন কালার, কন্ট্রাস্ট হবে সি গ্রিন, এটা ডুয়েল টোন কিন্তু।
হুম। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, কন্ট্রাস্ট রানী।
হুম, Parrot colour.
হুম, এটাও কন্ট্রাস্ট লালের সঙ্গে আছে কন্ট্রাস্ট।
বাহ বাহ।
এটা হচ্ছে ওয়াইন কালার, এটাও মানে ওয়াইনের মধ্যে দুরকম আপনার ইয়ে থাকবে, টোন থাকবে, ঠিক আছে। এটা সি গ্রিন,
হুম হুম।
এটা হচ্ছে সাদাই লাল।
বাহ, মানে অষ্টমী পরার মতন শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দারুণ একটা ইয়েলো, খুব ট্রেন্ডিং কালার, ঠিক আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এর দামটা বলে দেই, এর দাম হচ্ছে ডবল ওয়ান সিক্স জিরো, ইসকা price double one six zero, এগারোশো ষাট টাকা মাত্র। যারা সিঙ্গেল নেবেন এক পিস নেবেন, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কুড়ি পার্সেন্ট অফ। আচ্ছা, একটা লিলেন শাড়ি দেখাই আপনাদের, দেখুন এটা কিন্তু আর্ট লিলেন, পিওর লিলেন না, আপনা আপনাদের বলে রাখি আগেই, হ্যাঁ এটা কিন্তু আর্ট লিলেন, ঠিক আছে। দেখুন,
কিন্তু আর্ট হলেও আর্টের মতন কোয়ালিটি মনে হচ্ছে না।
হ্যাঁ কোয়ালিটি ভালো, নরম হবে, সফট হবে, কোয়ালিটি ভালো হবে,
হুম হুম।
ঠিক আছে।
সেমির ওপরে লিনেন আছে।
একদম একদম দামটা একদম হাতের নাগালে। কালারগুলো দেখবেন প্রত্যেকটা কালার ভালো লাগবে, প্রত্যেকটা একদম আনকমন কালার আছে।
হুম
দেখুন প্রত্যেকটা বললাম না আনকমন কালার হবে, প্রত্যেকটা কালার আপনার ভালো লাগবে।
হুম
দেখুন গ্রে কালারের উপরে, আর ম্যাচিং গুলো খুব একদম স্ট্যান্ডার্ড ম্যাচিং।
হুম। হ্যাঁ।
দেখো প্রত্যেকটা একদম আনকমন কালার,
বাহ।
যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আপনাদের খুচরো দাম পাইকারি দাম সবই বলে দিচ্ছে কিন্তু।
হুম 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 হুম।
এই যে, আচ্ছা এই শাড়িটার দাম হচ্ছে, খুচরো দাম হচ্ছে five nine zero, only five nine zero, আর পাইকারিতে পাঁচশো নব্বই টাকা।
বাহ, পাঁচশো নব্বই টাকা।
আর হচ্ছে যারা পাইকারি নেবেন তারা পুরো সেট নিতে হবে। আচ্ছা বলে রাখি, যতগুলো পাইকারি বললাম আপনার কিন্তু পুরো সেট নিতে হবে, তবেই কিন্তু কুড়ি পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে।
হুম।
তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।